আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কিন্তু এখন আছি আমাদের সেকেন্ড আইডি, তোমাদের গেস্ট আইডিতে। আইডিটা কিন্তু তোমাদের কিভাবে করতে হয়েছিলাম, কিন্তু তোমরা ওই ভিডিওতে 2000 ভিউ কমপ্লিট করতে পারো না, তাই এই আইডিটা তোমরা গিভওয়ে নিতে পারো। এখন কিন্তু আমাদের রিয়েল আইডিতে চলে আসছে, কারণ এই আইডিতে আমরা অ্যানিমেশনটা বাইর করবো। ভাই ডায়মন্ড নেই আমাদের আইডিতে, ভাই ডায়মন্ড ছাড়া অ্যানিমেশন বাইর করতে দিবে না কি জানি না। এখন কিন্তু আমাদের ডায়মন্ড অফ করতে হবে, নাহলে কিন্তু অ্যানিমেশন বাইর করতে পারবো না। আর অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে মনে মনে ভালোই লাগছে, তাই এখন কিন্তু আমরা ডায়মন্ড অফ করতে চলে আসছি। ডায়মন্ড অফ করার জন্য পিন ভিডিও ওয়েবসাইটে চলে আসছি, কারণ ওই ওয়েবসাইটে আমার 760 টাকা রিচার্জ করা আছে আগে থেকেই। এখন কিন্তু আমরা একটা মান্থলি অথবা একটা উইকলি নিতে পারি। আমরা মান্থলি নেবো, মান্থলি নেওয়াটা আমাদের পক্ষে বেটার হবে, কারণ আমাদের লাগবে অ্যানিমেশন বাইর করতে ফুল কমপ্লিট করতে হলে 1000 ডায়মন্ড মতো লাগবে। একটা মান্থলি নিলে আমরা সাথে সাথে 1000 ডায়মন্ড পাই যাবো। এখানে কিন্তু আমাদের ইউআইডিটা চাইছি, ইউআইডিটা দিয়ে দিতেছি। তারপর এখানে বয় নিয়ত দিয়ে দেওয়ার পর আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে গেছে, এই দেখতে পাচ্ছি। এখন কিন্তু আমরা গেমে ঢুকে দেখি আমাদের আইডিতে ডায়মন্ড চলে আসছে ভাই, 1000 ডায়মন্ড। আমরা 1000 ডায়মন্ড ক্লেম করে নিই, তারপর আমরা অ্যানিমেশন বাইর করতে চলে যাবো। এখন এখান থেকে ডায়মন্ডকে ক্লেম করে নিই, 50 ডায়মন্ড দিচ্ছে ওখানে। এখন কিন্তু আমরা অ্যানিমেশন বাইর করতে চলে আসছি।
প্রথমে কিন্তু 9 ডায়মন্ড স্পিন, আমরা কিন্তু 9 ডায়মন্ড স্পিন করে দিই, দেখি গাড়ি নাকি আমাদের অ্যানিমেশন দিয়ে দেবে। না ভাই, 9 ডায়মন্ড অ্যানিমেশন তো আমাদের দিবে না, আমাদের একটা টোকেন ধরে দেয়। তারপর 19 ডায়মন্ড স্পিন, দেখো 19 ডায়মন্ড দেয় কিনা। না ভাই, আবার টোকেন ধরে যাচ্ছে। তারপর হলো 59 ডায়মন্ডের স্পিন, সেই স্পিনে একটা গান বক্স দিছে, আর কিছুই দেয়নি। গান বক্স ওপেন করে নিলাম। আমরা কিন্তু এখন 99 ডায়মন্ড স্পিন করে দিয়েছি, দেখি কি দেয়। ভাই শুধু ম্যাজিক কিউব দিছে ভাই, কিভাবে নিব অ্যানিমেশন? এখন কিন্তু আমরা আরেকটা 199 ডায়মন্ড স্পিন করে দিচ্ছি, এখানে কিন্তু একটা মাছ দিতেছে। মাছটা দেখে আমার একটা কথা মনে পড়লো, আগে মাছ দেখতাম টিকটকে ভাই, টাকি টাকি সবুজ, এখন দেখি গেমের ভিতরেও টাকি টাকি এসে। ভাই এটা কিন্তু আমি কারোর উদ্দেশ্য করে বলিনি এটা। এখন কিন্তু আমাদের অ্যানিমেশনটা 600 ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে, তাই এখন এটা পিছনে ডায়মন্ডের মায়া করলে হবে না, আমাদের কিন্তু অ্যানিমেশনটা নিয়ে নিতে হবে। তাই এখন কিন্তু আমরা 600 ডায়মন্ড দিয়ে অ্যানিমেশনটা ফাইনালি নিয়ে নিলাম। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফেসবুক পেজটি ফলো করে দাও। ফাইনালি কিন্তু আমরা অ্যানিমেশন বাইর করে ফেললাম। এখন কিন্তু দেখতে পাচ্ছ আমাদের লবিতে অ্যানিমেশনটা কি সুন্দর লাগতেছে ভাই, দেখো একবার। তোমরা যদি এই ভিডিওতে 10K view complete করতে পারো তাইলে তোমাদের কিন্তু আমার এই সেকেন্ড আইডিটা তোমাদেরকে গিভওয়ে করে দিই। সবাই কমেন্ট বক্সে ইউআইডি কমেন্ট করে দিয়ে যাও।